জীবনের প্রতিটা পদক্ষেপ একসাথে হাতে হাত রেখে চলার যে প্রতিশ্রুতি দুজন দুজনে নেই, প্রতিটা বাধা অতিক্রম করার অভিজ্ঞতাই জীবনের এক একটা চ্যালেঞ্জ। সেই কাঁটাযুক্ত পথ অতিক্রম করা এতটাই সহজ সাধারণ নয়। অনেক সময় অনেক দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয়। অনেক সময় কিছু পথ চলার পর দুজন দুজনের উপর বিশ্বাস হারিয়ে ফেলে, ছেড়ে দেয় দুজন দুজনের প্রতিশ্রুতিবদ্ধ হাত। আবার কখনো কখনো কোনো এক অজানা নিয়তি কেড়ে নেয় অন্যকে। কিন্তু কিছু ভালোবাসা থেকে যায় চিরজীবন চির অমর। অমরসঙ্গী সিনেমার প্লট স্টোরি এইরকমই। দুষ্টু মিষ্টি একটা ভৌতিক লাভ স্টোরি। বিদ্য চ্যাটার্জির পরিচালনায় অমরসঙ্গী সিনেমার মেন চরিত্রে আছেন বিক্রম চ্যাটার্জি এবং সোহিনী সরকার। দুজনেই এই সিনেমায় খুবই প্রাণবন্ত কাজ করেছেন। সিনেমার প্রথমটা একটু অগোছালো লাগতে পারে, কিন্তু কথায় আছে সবুরের ফল মিঠা হয়, এবং সেটা এখানেও। যত বেশি টাইম যাবে ঠিক ততটাই গভীরে ঢুকবেন এই গল্পের, আপনাকে ভাবতে বাধ্য করবে কেন এরকমটা হলো। সিনেমার মাঝখানটা রসে ভরা, বিক্রম তার পারফরম্যান্সের মধ্যে সেটা প্রমাণ করবে, এবং শেষটা একটা জ্বলন্ত মোমবাতির শেষের অংশের মতো, যেমন দপ করে নিভিয়ে যায় ঠিক সেই রকমই। বুকের মধ্যে একরাশ জমা রাগের যে মেঘ একটা দমকা হাওয়ার সাথে ঝোড়ো বৃষ্টিতে যেমন পরিষ্কার হয়ে যায়, চারিদিক নিস্তব্ধ থাকার কারণে মন খারাপ হয়ে যায়, সিনেমার শেষের অংশটা ঠিক এই রকমই। দেখতে ইচ্ছা করছে না বা বোর ফিল করছেন সেই রকম একবারও ঘটবে না। আরও যেটা ভালো লাগবে, মিষ্টি মধুর রবীন্দ্রসঙ্গীতের গান, যেটা আরও বেশি প্রাণ ঢেলেছে এই সিনেমায়। এই ভালোবাসার মরশুমে নিজের ভালোবাসার মানুষের সাথে যদি হাতে হাত রেখে প্রতিশ্রুতিবদ্ধ হবেন বলে ভাবছেন, তাহলে আপনার জন্য এটাই সেরা সিনেমা। সিনেমাটা দেখে আপনারা ফিল করতে পারবেন আপনাদের ভালোবাসা। তাই আর দেরি না করে এক্ষুনি নিকটবর্তী সিনেমা হলে দেখে আসুন বিদ্য চ্যাটার্জির পরিচালনায় বিক্রম চ্যাটার্জি ও সোহিনী সরকার অভিনীত অমর সঙ্গী। আর হ্যাঁ, যাওয়ার আগে please subscribe my channel. Thank you.